আখাউড়ায় উচ্ছেদ অভিযান পরিচালনা করে রেলের জায়গা থেকে ৫০টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করলেন ভ্রাম্যমাণ আদালত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদের সাথে আছি আমি ইতি আক্তার। আখাউড়ার সড়ক বাজার ও বাইপাস এলাকায় রেলের জায়গায় অর্ধশতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে রেলওয়ে ভ্রাম্যমাণ আদালত। আজ বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর দুপুরে এই অভিযানে পরিচালনা করা হয়েছে। এতে রেলওয়ে জায়গায় অবৈধ অন্তত ৫০টি স্থাপনা উচ্ছেদ করা হয়। এর মধ্যে রয়েছে সড়ক বাজার এলাকায় ফলের দোকান ও রেল স্কুল সংলগ্ন বাইপাস সড়কের পাশে মুদির দোকান, চায়ের দোকান এবং কনফেকশনারি দোকান সহ সকল অবৈধ দোকান উচ্ছেদ করা হয়। অভিযানের নেতৃত্ব দেন আখাউড়া ও সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সজীব মিয়া। এই সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান, সহকারী ভূমি কর্মকর্তা ঢাকা, মোহাম্মদ কায়সার হামিদ, কানুনগো, আখাউড়া ভূমি অফিস। অবৈধ স্থাপনা উচ্ছেদ করার পর রেলওয়ে সহকারী কমিশনার ভূমি বলেন, আখাউড়া সড়ক বাজারের মোটর স্ট্যান্ড ও বাইপাস এলাকায় ৫০টি অবৈধ দোকান উচ্ছেদ করা হয়েছে। আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আখাউড়া ভূমি অফিসের পিছনে রেলের জায়গায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে কিনা, এমন প্রশ্নের জবাবে ঢাকা সহকারী ভূমি কর্মকর্তা বলেন, এগুলো কোর্টের নিষেধাজ্ঞা থাকায় আমরা পেপারগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখাবো, তাদের নির্দেশনা অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নিব। আমাদের এই উচ্ছেদ অভিযান চলমান থাকবে। আমাদের আখাউড়া উপজেলা প্রতিনিধি লায়ন রাকেশ কুমার ঘোষের পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।